আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে পাট শাক ভাজি করে দেখাবো। এর জন্য এখানে পাট শাকটা ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। পাট শাকের রগগুলো বেশি বেছে পরিষ্কার করে নিয়েছি। এখানে পাট শাক ভাজি করার জন্য নিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা আস্ত রসুন কুচি করে নিয়েছি, চার পাঁচটা শুকনা মরিচ এবং আট দশটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি। লাগবে লবণ এবং সয়াবিন তেল। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে পাট শাকটা দিয়ে দিয়েছি। এখন পাট শাকটা একটু ভাপ দিয়ে নিব। এখানে এখন একটু লবণ দিয়ে দিব, দিয়ে দিব এক চামচ লবণ, কিছু পেঁয়াজ কুচি দেব, কাঁচামরিচ। পাট শাকটা এখন ভাপ দিয়ে নিব। এখন পাট শাকটা সুন্দর করে ভাপ দিয়ে এবং নরম করে নিব। পাট শাকের পানিটা শুকানো পর্যন্ত পাট শাকটা ভালো করে সিদ্ধ করে নিব। পাট শাকটা নরম হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে নিয়ে নিব এবং বাগার দিব। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ভেজে নিব। শুকনো মরিচটা ভেজে নিয়েছি। এখন রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব। রসুন এবং পেঁয়াজ কুচিটা ভালো করে একটু বাদামি করে ভেজে নিব। শুকনো মরিচের ফ্লেভারটা পাট শাক যে কোনো শাকেই খুবই একটা সুন্দর একটা স্মেল আসে, সেজন্য শুকনো মরিচটা শাকের মধ্যে দিতে হয়। এখন এটা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পাট শাকটা দিয়ে দিব। পাট শাক দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো একদম কড়া করে ভেজে পাট শাকটা এইভাবে ভাজি করলে খুবই টেস্টি, খুবই মজাদার। গরম ভাতের সাথে আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। আমার পাট শাকের ভাজিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। রং সবুজ রেখে পাট শাক ভাজি রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।